জান্নাতের একটি অংশ। আমরা ভাবি চাই না ভাবি। তা ভাই ও বন্ধুরা আমার, যে সূরাটি আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, 2-3 সপ্তাহ থেকে যে আলোচ্য বিষয় চলছে সেটা হলো এতিম। সেই এতিম কেন্দ্রীয় একটি সূরা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি আজও। এই সূরাটি হলো 114টি সূরার ভেতরে 107 নম্বর সূরা, 30 পারার ভেতরে খুবই ছোট্ট সূরা। সূরাটির নাম অনেক, সূরাটির নাম দিন বলতে পারেন, সূরাটির নাম ইয়েতিম বলতে পারেন, সূরাটির নাম মাউন বলতে পারেন। যে সূরাটি আমি তেলাওয়াত করলাম, আশা রাখি পাঁচ ওয়াক্ত মুসল্লিদের এটা মুখস্থ আছে। মুখস্থ যদিও না থাকে, আমি তেলাওয়াত করছি, আমার সাথে মনে মনে একবার পড়বেন। লাভটা কি হবে? 125টি অক্ষর আছে, একটা অক্ষর পড়লে 10টি নেকি পাওয়া যায়। তাহলে 125টি অক্ষর মিন একটা সূরা যদি একবার তেলাওয়াত করি, 1250টি নেকি আপনার আমলনামায় উঠে যাবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। সূরাটি খুবই গুরুত্বপূর্ণ সূরা। সূরার সংখ্যায় ছোট হতে পারে, মাত্র 7টি আয়াত আছে। 7টি আয়াতের ভেতরে মক্কা মদিনা মিলে জুলে অবতীর্ণ হয়েছে। স্বাধীন নজর আল্লাহর নবী মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অবতীর্ণ হয়েছে। উনি যখন মক্কায় ছিলেন প্রথম 3টি আয়াত অবতীর্ণ হয়েছে। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। বাস, মক্কায় শেষ। আবার মদিনায় চলে গেলেন, ওখানে শুরু হয়ে গেল বাকি 4টি আয়াত। এই মক্কা এবং মদিনায় দুটি শহরে মিলে দিলে এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পেয়ারা হাবিবের কাছে অবতীর্ণ করেছেন। সূরাটি আসার কারণটা কি, শানে নজুলটা কি? যেমন মসজিদে আপনারা আসেন, যদি প্রশ্ন করা হয় হঠাৎ একটা মোড়লের ছেলেকে যে বাবা তুমি তো মসজিদের মানুষ নও, তাহলে মসজিদে এসেছো কেন? সে দুটি কারণ দর্শাবে। নাম্বার এক, আমি আগে যা ছিলাম ছিলাম, অন্যায় অপরাধের যে নেতা হিসাবে যেখানে কাজ করেছিলাম, এখন সেগুলা তওবা করে দিয়ে কোরআন হাদিসের ওপরে বিশ্বাস রেখে পরকালের ওপরে ঈমান রেখে আমি নামাজি হয়ে গেছি, আলহামদুলিল্লাহ। আরেকটা কারণ হয়তো সে নাও বর্ষাতে পারে, গোপন সূত্রে থাকে, সেটা হলো এই মৌলবিটাকে মসজিদ থেকে সরাতে হবে, এখন দু চার দিন নামাজ পড়বো, এর কোথায় কোথায় ভুল আছে সেগুলো দেখবো আমি। এটা একটা কারণ। কিংবা দেখা যাচ্ছে বাবা তুমি তো মসজিদে এত ঘন ঘন আসছো কেন, তুমি তো মসজিদে আসো না। তারও আরেকটা কারণ থাকে, এই মসজিদ কমিটি কি ভাবেন, তাদের হাতে 5 লক্ষ টাকা আমরা দিয়েছি, এই 5 লক্ষ টাকা কোথায় ব্যয় করছে, কিভাবে ব্যয় করছে, এরা হিসাবটা ঠিক মতন দেয় না। যার কারণে আমি ওদের ভেতরে একটু ঢুকে আমি দেখতে চাই, মূল্যায়ন করতে চাই, এরা পয়সাটা নিজের পকেটে দিচ্ছে না মসজিদে দিচ্ছে। এটা একটা কারণ থাকতে পারে। তা ঠিক এই সূরাটি আসার কারণটা কি? সেই কারণটা দুটি কারণের ভেতরে একটি কারণ আমি বলে আমার বক্তব্যের দিকে আমি চলে যাব ইনশাআল্লাহ। লোকটির নাম হলো আবু জাহেল, নেতা কদের, লিডার কদের তিনি ছিলেন নাম্বার 1। যেমন এখন আপনার আমার নেতা হলো মোদি। এখন যে কোনো কর্ম, যে কোনো কাজ করতে গেলে অনুমতি ছাড়া ভারতবর্ষে আপনি বড় ধরনের কোনো কাজ করতে পারবেন না। ঠিক মক্কা মদিনার ভেতরে আবু জাহেল এমন একটা মানুষ ছিল, সেই সময় কোথাও যদি কেউ দোতলা বাড়ি, কোথাও যদি একটা বড়সড় বাগান, কোথাও যদি একটা পুকুর, কোথাও একটা রাস্তা, এই ধরনের কাজকর্ম করতে গেলে তার প্রয়োজন ছিল, অনুমতিটা দরকার ছিল। আপনার দরকার হয় না? এমএলএ দরকার হয় না? সভাপতি দরকার হয় না? প্রধানমন্ত্রী এবং আপনার গ্রামাঞ্চলের প্রধান যিনি, তার কি দরকার হয় না? অবশ্যই দরকার হয়। ঠিক ওইভাবে আবু জেহেলকে মানুষ ওই রকম দরকারে তারা ব্যবহার করত। দিনের ভেতরে।
হোক আর দিনের বাইরে হোক সেটা আমি যাচ্ছি না, কিন্তু এরকম একটা কুখ্যাত হোক আর বিখ্যাত হোক একটা মানুষ ছিল সে। তা মানুষ যখন অসুস্থ হয়ে যেত, রোগাগ্রস্ত হয়ে যেত, তখন তার নিকটে যেত। কোন মাস্টার সাহেব, মাওলানা সাহেব, কাজী সাহেব, হাজী সাহেব, মুফতি সাহেব ইত্যাদি যে কেউ যখন অসুস্থ হয়ে যেত তার কাছে একটু ঘন ঘন যেত। কি যাওয়ার কারণটা কি ছিল? ওই যে মোড়লের ছেলে মসজিদ আসার যে যে কারণগুলো ছিল ভেতরে, এর ভেতরে ঠিক ওই ধরনের কারণ ছিল। এক ছিল আর এক বলতো। বলতো কি, তার কাছে গিয়ে বলতো, চাচাজি তোমার এখন ছোট ছোট ছেলে মেয়ে, এই মাসুম ছেলে মেয়ে রেখে তুমি যে মারা যাবে, ধরে নাও তুমি 2-10 দিন পরে মরে যাবে, তোমার শরীরের যা অবস্থা দেখছি, শারীরিক দিকটা তোমার সুস্থতা বুঝছি না, খুব একটা ভালো বুঝতে পারছি না, তুমি মারা যাবে, এমনি মারা যাবে, আর তুমি সুস্থ হয়ে দুনিয়া করতে পারবে না। তা তোমার স্থাবর অস্থাবর যে সয় সম্পত্তি আছে, জমি জায়গা, পুকুর বাগান ইত্যাদি, যখন তুমি মারা যাবে এই শিশুদের উপরে কারো দয়া থাকবে না, মায়া থাকবে না, মহাব্বত থাকবে না, ভালোবাসা থাকবে না। তারা যে যেমন পারবে, কেউ নেবে জমি, কেউ নেবে বাগান, কেউ নেবে পুকুর, কেউ নেবে বাড়ি ইত্যাদি, এরকম করে মানুষ সব নিজে নিজে বাঁদরের পিঠে করে ছেঁড়া করে ভাগ করে নেবে। তা আমি এই যুগের আমি সব থেকে বড় নাম করা একজন মানুষ, আমার নাম শুনলে বাঘ ছাগল এক ঘাটিতে পানি পান করে। সুতরাং যদি ওই সয় সম্পত্তিগুলো যদি আমি আবু জেহেলের নামে যদি তুমি লিখে দাও, তাহলে আমার কাজ হবে তোমার ছেলেগুলো যেদিন নাবালক থেকে সাবালক হবে, নিজের মাল যেদিন গুছিয়ে রাখা শিখবে, নিজের মাল যেদিন চিনতে পারবে, সেই দিন আমি আবু জেহেল নিজের ছেলের মতো করে তাকে আমি রেজিস্ট্রারি অফিসে গিয়ে তার নামে লিখে দেবো, তাহলে তাদের মাল তারা পেয়ে যাবে। কথাটা কি সুন্দর বলেন তো। ওই যে মোড়লের ছেলে নামাজ পড়তে এসেছিল, তওবা করে আসেনি, ইমামের ভুল ধরার জন্য সে নামাজি হয়েছে, মসজিদ কমিটির ভুল ধরার জন্য সে নামাজি হয়েছে, মোড়লের ভুল ধরার জন্য সে নামাজি হয়েছে। ঠিক অনুরূপ আবু জেহেলের ওই রকম কারণ ছিল, আমি যাকে মারবো 6 মাস আগে গলা ধরে তার কাঁদবো। কথাটা মনে রেখে ভুলে দেন না। তা আবু জেহেলের উদ্দেশ্যটা ঠিক এইরকম ছিল।
যারা অসুস্থ হয়ে যেত বলে হ্যাঁ হ্যাঁ কথাটা তো ঠিক, যদি শোনে লোকটা মারা গেছে, অমুক ব্যক্তি মারা গেছে, হ্যাঁ তার ছেলে মেয়ে কটা? 2 ছেলে 3 মেয়ে। বড়কে? বলে বড়টার বয়স হলো মাত্র 10 বছর, তাহলে সেও নাবালক। সুতরাং ওরা তো মাল চেনে না, মাঠ ঘাট পুকুর বাগান কিছুই চেনে না, চলো আমরা যাবো। এই সাবধান, আবু জেহেলের নামে সব লেখা হয়ে গেছে, তোরা যাবি মানে? আর কেউ যেত না। হঠাৎ করে এমন একটা দিন, এমন একটা সময় ঘনিয়ে আসলো, একটা এতিম ছেলে ছোট্ট শিশুকালে যখন তার বাবা মা মারা যায়, তার বাবা মায়ের কাছে গিয়ে যখন এই অঙ্গীকার করে যে তোমার মালগুলো আমার নামে দিয়ে দাও, তোমার ছেলে যখন বড় হবে নিজের মাল চিনতে শিখবে, ওই দিনকে আমি আবু জেহেল কথা দিচ্ছি তার নামে লিখে দেব, তার মাল তাকে আমি একটা একটা করে বুঝিয়ে দেব। এই প্রতিশ্রুতির উপরে ভরসা রেখে ছেলেটা এতিমের মতন ঘুরে বেড়াচ্ছিল। এতিম বলতে কাকে বোঝায় গো? শুধু মা মরে গেছে বাপ মরে গেছে না, যারা নির্ধন, যার কোনো মাল নেই, যার আপন বলতে কিছু নেই, তাকেই এতিম বলা হয়। শুধু বাপ মরে গেলেই এতিম নয়, নির্ধন যে তাকেও এতিম বলা হয়, যার কোনো মালধন নেই। তো এই ছেলেটাকে বলছে, আরে তুই যে এতিমের মতন ঘুরে বেড়াচ্ছিস, তুই এতিম নয়, তুই নির্ধনের বাচ্চা নয়, তোর বাপ এরকম মালদার মানুষ ছিল। বলে, কোথায় গো, কিভাবে? বলে এই বাগান, এই পুকুর, এই সব তোমার বাবার, তুমি চলে যাও ওই নেতা আবু জেহেলের কাছে, তার নামে লেখা আছে, ওয়াদা দিয়েছে তোমার বাবার সামনে, তুমি যেদিন মাল চিনতে পারবে, সাবালক যেদিন হবে, সেদিন তোমাকে বুঝিয়ে দেবে, তুমি চলে যাও। ওই এতিম ছেলেটা গুটি গুটি পায়ে আবু জেহেলের দরবারে গিয়ে সেখানে গিয়ে বলে, চাচাজি, কে? আমি অমকের বেটা অমক গো, সেই সাকরগাছা পশ্চিম পাড়া সে মাস্টার সাহেবের ছেলে, আজ থেকে 12 বছর আগে যিনি মারা গেছেন, আমি তারই প্রথম পুত্র, আমার নাম হচ্ছে আব্দুল সালাম। তা আমার বাবা কি আপনার কাছে কিছু রেখে যায়নি? বলে আমার কাছে রেখে যাবে মানে? আমি তোমার বাবার কে? তুমি আমার সঙ্গে কেন এরকম কথা বলছো? বলছে কেন, আমাকে যে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আছে সবাই যে আমাকে বললো যে তোমার মাল আছে, তুমি নির্ধনের বাচ্চা নয়, তুমি মালদারের বাচ্চা, সুতরাং তোমার মাল তোমার বাবা গচ্ছিত ভাবে রেখে গেছে নেতা আবু জেহেলের কাছে, আমি সেই সূত্র ধরে এসেছি। চাচাজি দয়া করে বলছি, হাতে ধরে পায়ে ধরে বলছি, আমার যতটুকু প্রাপ্য আমি সেইটুকু মাল আমাকে বুঝিয়ে দেন না। বেটা তোকে যেতে বলছি, তুই যাবি না ধাক্কা খাবি?
সুস্থভাবে কেউ যায়? এত মালের মালিক হওয়া সত্ত্বেও সে নির্ধন হয়ে এতিমের মতো পথে পথে ঘুরে বেড়াবে, সেই দরজা ছাড়ে না। আবু জেহেল হতভাগা বদনাসিব, সে তখন ধাক্কা দিয়ে বার করে দেয়। পথের মধ্যে এতিম ছেলে কান্না করতে করতে গুটি গুটি পায়ে যায়, পথের ধারে বসে বসে কান্না করে। আহ, এতিম, এতিম কাকে বলে গো? এতিমের দরদটা বুঝবে কে? যিনি মায়ের পেটে ছিলেন, বাবার মুখ দেখতে পেলেন না, 6 বছর বয়সে মায়ের আদরও বঞ্চিত হয়ে গেলেন। এতিমের যিনি সর্দার, সেই বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পথ ধরে আসছিলেন। হঠাৎ করে দেখা, বলল, বাবা তুমি কে গো? তুমি কাঁদছো কেন? কান্নার কারণটা কি? বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে অতি বড় খুশি হয়ে আনন্দ ফুটে উঠছে না, তবু আনন্দ করার চেষ্টা করছে। সেই বাচ্চা ছেলেটা তখন বলছে, হুজুর, আমার আব্বা যে মাল গচ্ছিত রেখে গেছে নেতা আবু জাহেলের কাছে, আমি ওনার কাছে গিয়েছিলাম মাল আনতে, দেওয়া তো দূরের কথা, আমাকে ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছে। চলো আমার সাথে। কে বলছেন? বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি যাচ্ছেন গুটি গুটি পায়ে, আবু জাহেলের কাছে গিয়ে দ্বীন সম্পর্কে বোঝাতে লাগলো। এই যে পড়েছি সূরাটির নাম দ্বীন, দ্বীন বলতে কাকে বোঝায়? এই রাতের পরে যে দিনটা আমরা পেয়েছি না, এই দিনটা নয়। দিন মানে হচ্ছে তাওহীদ, দিন মানে হচ্ছে রিসালাত, দিন মানে হচ্ছে ধর্ম, দিন মানে হচ্ছে সত্য, দিন মানে হচ্ছে আলো। এই দিনের কথা আলোচনা হয়েছে। তখন এবার আবু জেহেলের কাছে দিন সম্পর্কে আলোচনা করছেন। এই দিন মানে দুটি নামে পাওয়া যায়। এক নম্বর দিন হলো এই ইসলাম ধর্ম দিন, আর একটা দিন হলো দেখেন ইয়াকা নাবুদ মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন, সেই দিনের কথা বলা হয়েছে যেদিন মানুষের মানে প্রতিফল দিবসের দিন, যেদিন মানুষের হিসাব হবে, যেদিন মানুষের জান্নাত জাহান্নাম মানে সেদিনকে সার্টিফিকেট নেবে, যেদিন মানুষ সেই 50,000 বছরে নির্ধারিত নির্দিষ্ট একটি ময়দানে একত্রিত হবে, সেই দিন সম্পর্কে আল্লাহর হাবিব তখন আবু জাহেলকে বোঝাচ্ছে, চাচাজি এই ছেলেটার মাল আপনি বুঝিয়ে দেন, এতিমের মাল যে জাহান্নামের আগুন, খাওয়া যাবে না, ইচ্ছাকৃত এক বিন্দু খাওয়া যাবে না। এতিমের মাল খাওয়া মানে জাহান্নামের উত্তপ্ত মানে সেই আগুন ভক্ষণ করা হবে। আপনি বুঝিয়ে দেন, সে আর দিন কি বুঝবে? অন্ধকে যদি দিনের বায়ান শোনান সে কি বুঝবে? বেদিনকে যদি দিনের মানে বলে সেটা উলোর মনে মুক্তা ছড়ানো হবে। একাধিক আলোচনা হলো, আল্লাহর নবী বক্তব্য শুরু করলেন, বক্তব্য কর্ণপাত করলো না, সেই আবু জাহেল হতভাগা বুঝলো না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইলকে তখন ডাক দিয়ে বললেন, জিবরাইল, লাব্বাইকা, আমাকে কি আদেশ করবেন আল্লাহ? তখন বলল, শোনো, আমার দোস্ত মুহাম্মদ লজ্জিত অবস্থায় ফিরে আসছে, তার কাছে চলে যাও। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, আরাআইতাল্লাযী, হে নবী আপনি কি দেখেন নাই সে মানুষগুলোকে? তাদেরকে কি আপনি চেনেন না? তাদের ব্যাপারে কি আপনি শোনেন নাই? আরাআইতা কাদের জন্য? আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, যারা পরকালের উপরে যারা অবিশ্বাসী, যারা অস্বীকার করে, যারা মানতে চায় না, সেই মানুষগুলোকে কি আপনি দেখেননি? শুধু তাই নয়, ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম, আর যারা নির্ধন ইয়েতিম মানুষ যারা, তাদেরকে মানে গলা ধাক্কা দেয়, তাদেরকে আঘাত করে, তাদেরকে মারপিট করে, তাদের মাল ছিনিয়ে নিয়ে তাদেরকে কষ্ট দেয়। ওয়ালা ইয়াহুযু আলা তুআমিল মিসকিন, আর নিজে তো দেয় না দেয় না, অপর যদি দেয় সেটা উৎসাহ দেয় না। কথাটা বুঝতে পেরেছেন? নিজে দেয় না। একটা অসহায় গরিব মানুষকে কেউ যদি হয়তো 2-10 হাজার টাকা দিয়ে একটু সহযোগিতা করছে, আর পাঁচটা মানুষ বলছে দিস না।